এখন আমরা চলে যাচ্ছি, ওরা ওই যে সামনে চলে গেছে, চলে যাচ্ছে এখন। কারণ জাফলং ঘুরলাম আসলাম, খুবই সুন্দর দেখলো ঘুরলো। এখন যেতে সবার আলসেমি লাগতেছে, কারণ এই যে পাহাড়টা আমরা নেমেছি, এই পাহাড়টা আবার উঠতে তাদের এখন আলসেমি লাগতেছে। তারা বলতেছে এই পাহাড় আবার উঠাটা কিভাবে সম্ভব। আমরা যে ওই যে সামনে আছে তোমার আম্মুর কাছে, ওই তোমার আম্মুর কাছে আছে, চলো আমি নিয়ে দেবো। সে পাথর ফালায় রাইখা আসছে, একটা পাথর পছন্দ করছিল, এখন রাগ করছে আমার সাথে, পাথর কোথায়? ওর পাথর যে ওর হাত থেকে পড়ে গেছে ওর খবর নাই। ওই যে সামনের পাথরটা নাও আব্বু, ওই যে পাথর, ওই যে এই যে এই যে এই যে এই যে একটা পাথর, এই যে এই যে এটা, এই যে এটা, এই যে নিয়ে নাও। হ্যাঁ গুড, যাও চলো, দৌড় দৌ দৌড় দৌ। তো এখন এই পাহাড় উঠতে বোঝা যাবে, ওই বেটা, তো এখন এই পাহাড়টা উঠতে বোঝা যাবে কত দাম কত দাম। আর আসার সময় খুব সুন্দরভাবে আসছে, আনন্দ ফুর্তি করে। এখন সবারই শরীর শেষ। হ্যাঁ কি সে?
আমি একটা জিনিস বলি, হ্যাঁ আমার বকা দিবা না।
কি?
একটা পাথর নেই বড় দেখা, এই যে পাটা কাটুন, পাটা আছে না,
নিয়ে কি করবা? পাটা বানানোর লেগা। আর যারা নাকি দোকান দিয়া বইছে পাটা বেচার লেগে, এরা কি করবো?
আমি তো ওইটা বলতেছি না, বলতেছি আমরা একটা বড় একটা পাথর নিয়ে যাই, পরে পাটা কাইটে কাইটা নিয়ে ওই যে পাথর যে কাইটে যে পাটা বানায়।
এটা একটা ভালো বুদ্ধি যে নিতে, তাহলে তো এটা কে নিবো পাথরটা এখন? তোমার মাথায় উঠে দিই।
আমি নিবো না।
এই তো
আমি পছন্দ করে দিব কোন পাথর নিবো, তুমি নিয়ে যাবে।
এই তো এটাই তো কাম, দরকার নাই, দরকার হইলে টাকা দেখি না কিন্তু, তারপরে এই তোমার বুদ্ধিতে আমি নাই।
তুমি দেখো ওইদিকে কত বড় বড় পাথর।
টাটা। হ্যাঁ নাও, অনেক বড় বড় খুব সুন্দর সুন্দর পাথর, এত পাথর একটাই তো তোমার জন্য, তো তোমার কাজে লাগবে, তুমি নিবা শেষ।
নিবা তুমি, বেশি তো না, একটা পাথর না। আমার দেখো এই যে পাথরটা, এই পাথরের পাতাটা কত ভালো হইব।
হ্যাঁ ইস রে বাইরে, আরে বাপরে বাপ, নাও তুমি, আমি নাই এসবে।
এই যে পাথরটা
তো এখন দেখছেন যে তারা উঠবে, এই যে এই সিঁড়ি বেয়ে বেয়ে অনেক অনেক উপরে, প্রচুর পরিমাণ উপরে উঠতে হবে তাদের। আচ্ছা তোমাদের কেমন লাগতেছে এখন এই পাহাড় চড়া যে উঠবা?
খুলে নিবে
এই যে দেখছেন, খালি তারা কথা বলে কুলে লইতাম, কি কয় না কয়।
তুমি, যেহেতু খুলে নিবাই না, আমার একলা একলা উঠতে হইব, তাহলে কষ্টের কথা কইছি লিগা। তোমার যেমন লাগবো সবার তেমন লাগবো।
সুচি কইলা না,
আচ্ছা জি, তোর বাইরে সব খান্দা লইতো।
কইলা না উঠতে ভালো লাগতেছে?
শক্তি আছে, এনার্জি আছে।
দেখছেন এখনো বলে শক্তি এনার্জি আছে এদের।
এর লিগে এখন কান্দাম নি।
তো আমি উঠতেছি, কেমন লাগতেছে বুঝতেছেন কত কষ্ট। এই দেখেন মানুষ উঠতে উঠতে হয়রান হয়ে গেছে, অনেক উপরে উঠতে হবে। আল্লাহ, আসো।
অনেক আরাম লাগতেছে। উড়ো উড়ো, যাও যাও।
একটু পানি খাওয়া, হ্যাঁ ঠান্ডা পানি।
যাও যাও। বোতল আছে না ওদিকে? বোতল পাওয়া যায় না? আমরা চলে যাচ্ছি, আর অনেক মানুষ এখন আবার যাচ্ছে ওই সেইখানে। নামার সময় খুব আরামে নামছে, উঠার সময় বুঝতেছে।
নামার সময় যে কষ্ট আমি নামছি, আর উঠতে সময় জানার উঠতেছি।
পানি পাওয়া যায় বাবু? এক ধাপ উঠেছি, আরো অনেক ধাপ বাকি আছে। দাঁড়ো জিরে নেই। ঠান্ডা পানি খাচ্ছি আমরা সবাই, হয়রান হয়ে গিয়েছি, তাই এখন ঠান্ডা পানি খাওয়া হচ্ছে।
লামিন নাও, পানি নাও।
অনেক পর্যটক এখানে আসে। আর ওই যে দেখছেন ইন্ডিয়ার ঘর বাড়িগুলো।
মানে।